আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরেকটি সূত্র প্রমাণ নিয়ে চলে আসলাম। সূত্রটা হচ্ছে A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এই সূত্রটি আরেকটি একটা জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করব। এটা আমরা জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করব। এই সূত্রটা জ্যামিতিক পদ্ধতি কিভাবে হয়েছে দেখেন। মনে করেন একটা বাহু ধরলাম এ, একটি বাহু ধরলাম বি, আর একটা বাহু সি। এই তিনটা বাহু একসাথে যোগ করলাম, যেমন এ বি সি, অর্থাৎ এটা একটা বরাবর একটা বাহু হয়ে গেল। যেমন মনে করেন এটা একটা বাহু হয়ে গেল যার মান A plus B plus C, অর্থাৎ এ একটা বাহু যার মান হয়ে গেল এটা, যেমন মনে করেন এতটুকু এ বি সি। সেম আপনারা খাতার মধ্যে বক্সের জ্যামিতিক বক্সের মাধ্যমে আঁকবেন। এভাবে তিনটে বাহু নেবেন, তিনটে বাহু যোগ করে একটি বাহু বানাবেন। অর্থাৎ এই একটা বাহু মানে একটি বর্গক্ষেত্রের এক বাহু, একটি বর্গক্ষেত্রের এক বাহু। তাহলে একটি বর্গক্ষেত্রের একটি বাহু আমরা আঁকলাম, অর্থাৎ একটি বর্গক্ষেত্র আঁকবো শুরুতে, অর্থাৎ একটি বর্গক্ষেত্র আঁকবো, অর্থাৎ আমরা একটি রেখা নিব, এখানে একটি লম্ব আঁকবো, পরবর্তীতে এখান থেকে আমরা ক্রস দিলে হয়ে যাবে এটা একটা বর্গক্ষেত্র। এই বর্গক্ষেত্র আঁকার পরে আমরা ওই যে মাপ অনুযায়ী কাটবো, এই মাপ অনুযায়ী A B C, same A B C, এদিকে এ বি সি, নিচে এ বি সি। অর্থাৎ এইটা একটা বর্গক্ষেত্র, যে বর্গক্ষেত্রের তিন চারটি বাহু, চারটি বাহুর মধ্যে আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার। তো বাহু স্কোয়ার মানে কি আছে? বাহু স্কোয়ার আছে বলতে A plus B plus C, এই তিনটা মিলে একটা বাহু। তাহলে A plus B plus C এর হোল স্কোয়ার, তাহলে এটা বাহু স্কোয়ারটা, এটা ক্ষেত্রফলটা হয়ে গেল। এবার দেখেন আমরা দ্বিতীয়টা আমরা ভাঙতেছি, দেখেন এখানে এ, এখানে এ, এখানে এ, আমরা এ এ যোগ করি, এ এ যোগ করি, এ বি বি যোগ করি, এ বি বি যোগ করি। তাহলে দেখেন এবার কি হয়েছে, এই বাহুটা যদি এ হয়, এই বাহুটা এ, সেম এই বাহুটা এ, এই বাহুটা এ, এই চারটা বাহু সমান এটা একটা বর্গক্ষেত্র হয়ে গেছে। তাহলে এটা কি হয়ে গেল বর্গক্ষেত্র, আমরা জানি বাহু স্কোয়ার, তাহলে স্কোয়ার। সেম এটা দেখেন এটা একটি বাহু এ, এটা কিন্তু বাহুটা এ, এই বাহুটা কিন্তু এ, কারণ এ সমান এটা হচ্ছে বি। তো এটা একটা আয়তক্ষেত্র হয়েছে। আয়তক্ষেত্রের সূত্র কি? দৈর্ঘ্য পূরণ প্রস্থ, অর্থাৎ এ পূরণ বি, অর্থাৎ এ বি। এটা আর একটা আরেকটা আয়তক্ষেত্র। দেখেন এটা কি? এটা এ মান, এটার মান সি, তাহলে কি আয়তক্ষেত্রের সূত্রটা কি হলো? সি এ। সেম এটার মানটা কি? বি। এই দেখেন এই বাহুটার মানটা কি? বি। এই বাহুর মানও বি, সেম এই বাহুর মানও বি। তাহলে এটা একটা বর্গক্ষেত্র হয়ে গেল। তাহলে এটা বর্গক্ষেত্র হলো, এটা বর্গক্ষেত্রের সূত্রটা কি? বাহু স্কয়ার, ক্ষেত্রফল হলো বাহু স্কয়ার। সেম দেখেন এটা বাহুটা এ, এই বাহুটা বি, অর্থাৎ এটা বর্গক্ষেত্র না, দুটো বাহু দুই রকম, এটা একটা আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের সূত্র কি? A B. Same এটা দেখেন এই বাহু বি, এই বাহুটা সি, এই বাহুটা কি সি? তো সি হলে এটা একটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের সূত্র কি? বি সি। কি হবে? B C. Same এটা দেখেন এটা সি, এটাও সি, এটাও সি, তো যত এটা সি সেম এটাও সি, তাহলে এটা আরেকটি বর্গক্ষেত্র হয়ে গেছে। এই বর্গক্ষেত্রের সূত্র কি? বাহু স্কয়ার, অর্থাৎ ক্ষেত্রফল হলো বাহু স্কয়ার অর্থাৎ সি স্কয়ার। এই বাহুটা হলো সি, এই বাহুটা হলো বি, এটা একটা আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের সূত্র হলো দৈর্ঘ্য পূরণ প্রস্থ, তাহলে এটা বিসি। সেম এটা দেখেন এই বাহুটা এ, এই বাহুটা হলো সি, এই বাহুটা এ, এটা গুণ করলে কি হবে? এটা একটা আয়তক্ষেত্র, তাহলে কি হবে? সি এ। এবার যোগ করেন এগুলা, এখানে একটা A square, A B square plus B square plus C square plus এখানে একটা এ বি, এখানে একটা A B, two A B plus এখানে একটা বিসি, এখানে একটা বিসি, টু বিসি প্লাস এখানে একটা সি এ, এখানে একটা সি এ, অর্থাৎ হয়ে গেল টু সি এ। দেখেন প্রমাণ হয়ে গেল আমাদের A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. সহজভাবে এটা একটা দেখাই দিলাম আমাদেরকে।
জ্যামিতিক পদ্ধতিতে কিভাবে আমরা A plus B plus C whole স্কয়ারের সূত্রটা প্রমাণ করব। অবশ্যই অবশ্যই আপনারা খাতায় লিখবেন, খাতার মধ্যে আঁকবেন, অবশ্যই জ্যামিতিক বক্স, অবশ্যই জ্যামিতিক বক্স ব্যবহার করবেন। জ্যামিতিক বক্স ব্যবহার করে আপনারা আঁকবেন, দেখবেন, অবশ্যই এখান থেকে জ্যামিতিক পদ্ধতিতে আপনি সূত্রটা খুব সহজে প্রমাণ করতে পারবেন। আপনার মাথার মধ্যে যদি এই সূত্রটা কিভাবে প্রয়োগ করতে হয় এটা যদি ব্রেনে আপনার ঢুকে যায়, তাহলে আপনার জন্য অঙ্ক খুবই সহজ হয়ে যাবে। আমার এই ট্রিক্সটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাকে ফলো দিবেন, আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন। জি, সবাই ভালো থাকেন। আবার নিয়ে আসতেছি সামনে আরও অনেক কিছু। আসসালামু আলাইকুম।